মিষ্টি আমরা কম বেশি সবাই পছন্দ করি।
বানানোর এই সহজ টেকনিক জানলে ঘরে বসে পেট ঠিয়ে খাওয়া যায়। রসগোল্লার একটু যত্ন করে রসমালাই বানাই ফেলাইছি। দাঁড়াও, রেসিপি দেখার লেগে এত উতলা হইও না, আগে একটু আচার খাইলেই তারপর দেখাইতে আসি।
এখন আমরার কোনো পাত্তা না থাকলেও আমার বানাই না আমরার আচার ঠিকই আছে।
মিষ্টি খাওয়ার আগে একটু টক খাইতে ইচ্ছে করলো।
খালি টক আর জালই বেশি খাওয়া পারি, মিষ্টি জিনিস তেমন একটা পছন্দ করি না।
মিষ্টি পছন্দ না করলেও রসমালাই ঠিকই পছন্দ করি। তো মিষ্টি আর রসমালাই দুইটা বানাই নিয়েই দেখামু,
কিন্তু শিখতে হলে ভিডিও না টাইনে শেষ অব্দি দেখতে হইবে।
প্রথমেই কিন্তু লাগবে লেবুর রস।
প্রায় দুই লিটারের মতো দুধ নিচ্ছি, এতেই যে মিষ্টি হবে তাতেই হইবে। বাসার সবার লেগেই বানাম, জাগো ফ্যামিলি বড় তারা আরো লইলেও সমস্যা নাই, কারণ মিষ্টি কম বেশি সবাই পছন্দ করে, আর মিষ্টির থেকেও বেশি পছন্দ করে রসমালাই। যেমন আমি রসমালাই অনেক বেশি পছন্দ করি, এই জন্য আগে মিষ্টি বানাম তারপর রসমালাই বানাম। লেবুর রসটা কিন্তু দুধের ভিতর দিয়ে দিছি, আর দুধ সুন্দর ছড়া বাইন্দে গেছে।
দুধ এমন ছড়া বাইন্দে যাওয়ার পর কিন্তু আর জাল দেওয়া যাইবে না, তাইলে মিষ্টিটা ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকে।
বাসায় ভিনেগার থাকলে তা দিয়ে দুধটা ছড়া বান্ধানো যায়, আর ভিনেগার না থাকলে এই যে সহজ পদ্ধতিতে লেবু দিয়ে কাজ সারিয়ে ফেলাবা।
একদম নরম কাপড়ের উপর রাখতে হবে যাতে পানিগুলো সহজেই ঝরে পড়ে।
দুধের এই সবুজ